নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এবছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে উনত্রিশে মার্চ। স্বাভাবিকভাবে এটি শোনা মাত্রই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার টেনশনে পড়ে গেছেন যে এই সূর্যগ্রহণটি কতক্ষণ ধরে হবে এবং এই সূর্যগ্রহণটি ভারতে দেখা দিবে কি দেখা দিবে না, কোন কোন জায়গায় দেখা দিবে এবং এই সূর্যগ্রহণে বিশেষত কী কী মেনে চলতে হবে, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য নিজে দেখুন এবং যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছেও অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারাও কিছুটা হলেও উপকৃত হন। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত গ্রহণ শোনা মাত্রই কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ভয় পাওয়া স্বাভাবিক, কারণ দেখুন আমাদের বৈজ্ঞানিক মতে না মানলেও ধর্মীয় শাস্ত্রের মতে বলা হয়ে থাকে যে এই সূর্যগ্রহণে বা চন্দ্রগ্রহণ যাই হোক না কেন, এই সময় যদি ঠিকঠাকভাবে প্রেগনেন্সি মাদাররা কোনো কিছু না মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক রকমের জন্মগত ত্রুটি হওয়া বা আরও অনেক রকমের সমস্যা হওয়া কিন্তু দেখা দিতে পারে। তো অবশ্যই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার চান একটু সুস্থ সবল বেবি, এবং এই সামান্য কিছু মেনে যদি বাচ্চা এবং প্রেগনেন্সি মাদার যদি ভালো থাকেন তাহলে অবশ্যই মানা উচিত। তো চলুন প্রথমে আগে জানি যে এই সূর্যগ্রহণটি সাধারণত কেন দেখা দেয়। দেখুন, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সূর্যের চারপাশে কিন্তু পৃথিবী ঘোরে এবং পৃথিবীর চারপাশে চাঁদ ঘোরে, আমরা সকলেই জানি। তবে সাধারণত এই পরিক্রমণকালে যেটা হয়ে থাকে, সূর্য এবং চাঁদের মাঝখানে কখনো পৃথিবী চলে আসে, আবার কখনো সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে। তার জন্য যেটা হয়ে থাকে, কোনো কোনো সময় চন্দ্রগ্রহণ হয়ে থাকে, কোনো কোনো সময় সূর্যগ্রহণ হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এই সূর্যগ্রহণটি স্বাভাবিকভাবে এবছরে যে প্রথম সূর্যগ্রহণটি লাগতে চলেছে সেটি কিন্তু আংশিক সূর্যগ্রহণ, মানে চাঁদ কিন্তু স্বাভাবিকভাবে আংশিকভাবে কিন্তু পৃথিবীকে উপচ্ছায়া দিচ্ছে, মানে সূর্যের আলো কিন্তু আংশিকভাবে পৃথিবীর উপর পড়ছে, আংশিকভাবে পড়ছে না। সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু এই সূর্যগ্রহণটি দেখা দেবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু এই সূর্যগ্রহণটি দেখা দিবে না। তবে সাধারণত কোন কোন জায়গায় দেখা দেবে সেই বিষয়ে আলোচনা করি। এবং তার আগেই বলি যে এই সূর্যগ্রহণটি কতক্ষণ থাকবে। দেখুন, এই বছরের প্রথম সূর্যগ্রহণ রয়েছে, এটি স্বাভাবিকভাবে আপনার ভারতের সময় অনুযায়ী থাকবে দুটো বেজে একুশ মিনিট থেকে, মানে দুটো দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে সন্ধ্যাবেলা ছটা বেজে চৌদ্দ মিনিট পর্যন্ত থাকবে। এবং বাংলাদেশের নিয়ম অনুযায়ী দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যাবেলা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু থাকবে। তবে সাধারণত যেটা বলা হয়ে থাকে যে চন্দ্রগ্রহণের ঠিক পনেরো দিন পরেই কিন্তু সূর্যগ্রহণ দেখা দিয়ে থাকে। ঠিক যেমনটা হলো চৌদ্দই মার্চে একটা চন্দ্রগ্রহণ সামনেই কিন্তু গেল এবং এখন কিন্তু সামনেই উনত্রিশে মার্চে কিন্তু একটি সূর্যগ্রহণ হতে চলেছে, দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ, এবং যেটি কিন্তু দীর্ঘ সময় ধরে হতে চলেছে। তো স্বাভাবিকভাবে এটি কোন কোন জায়গায় দেখা দিবে এবং কী কী মেনে চলতে হবে, এটি স্বাভাবিকভাবে ভারত এবং বাংলাদেশ ছাড়া আদার্স কান্ট্রিগুলোতে দেখা দিবে, যেমন western east Canada, Europe, Africa, আটলান্টিক মহাসাগর এবং রাশিয়া, আরও কয়েকটি কান্ট্রিতে দেখা দেবে। তবে সাধারণত ভারত এবং বাংলাদেশে যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছেন বা প্রেগনেন্ট দিদি বা বোনেরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে দিই, তারা কিন্তু অবশ্যই এই সূর্যগ্রহণ নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। এই সূর্যগ্রহণ বলা হয়ে থাকে যে বারো ঘন্টা আগে থেকে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে সচেতন হতে বলা হয়ে থাকে, কারণ সূতককাল কিন্তু বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায়। এবং অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু সূর্যগ্রহণ পড়ুক চাই না পড়ুক, সেক্ষেত্রে কিন্তু উপছায়া পড়ুক বা আংশিক পড়ুক, যেই হোক না কেন সেটি কিন্তু মেনে মেনে চলে থাকেন। তবে এক্ষেত্রে বলে দিই, এই সূর্যগ্রহণটি স্বাভাবিকভাবে আমাদের ভারত এবং বাংলাদেশ ছাড়া আদার্স কান্ট্রিতে যেহেতু দেখা দিচ্ছে, এটি কিন্তু আংশিক সূর্যগ্রহণ, যেটি কিন্তু স্বাভাবিকভাবে ভারতে এবং বাংলাদেশে পড়ছে না, যার কারণে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে যেটা বলবো যে এটি কিন্তু না মেনে চললেই বেটার, বা না মেনে চললেও আপনার বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না। বিশেষত আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে দিই, আমার ছেলে গর্ভে থাকাকালীন আমার প্রেগনেন্সির সময় অনেক উপছায়া বা আংশিক সূর্যগ্রহণ কিন্তু অনেকেই লেগেছিল, যেটা কিন্তু ভারতে ছিল না। তো সেই সূত্রে কিন্তু আমি কোনো ধরনের সূর্যগ্রহণ, কোনো ধরনের চন্দ্রগ্রহণ কিন্তু কোনো মতেই মেনে চলেনি, বিন্দাসে হাঁটাহাঁটি করেছি এবং সব কিছু খেয়েছি, কোনো কিছু মেনে চলেনি বলতে গেলে। তো আপনাদেরও বলবো না মেনে চললে কোনো রকম ক্ষতি হবে না, বিশেষত যদি উপছায়া বা কোনো ধরনের আংশিক থাকে যেটা ভারতে পড়ছে না, বাংলাদেশে পড়ছে না, এটি মানার কোনো প্রয়োজন নেই, কারণ এটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি করবে না। যদি ভারত এবং বাংলাদেশে থাকতো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেনে চলতেই হতো। অবশ্যই বিশেষ কিছু জিনিস মেনে চলতে বলে ধর্মীয় শাস্ত্রের অনুযায়ী বলা হয় থাকে প্রেগনেন্সি মাদারকে বাচ্চার ভালোর জন্য, বাচ্চার যাতে ক্ষতি না হয় সেক্ষেত্রে মেনে চলতে বলা হয় থাকে। বিশেষত এই সময় যেখানে যেখানে সূর্যগ্রহণ পড়ছে তারা কি কি মেনে চলবেন তাদের ক্ষেত্রে বলে দিই, বিশেষত যাদের ক্ষেত্রে সূর্যগ্রহণ পড়ছে, যেসব জায়গায় সূর্যগ্রহণ পড়ছে তারা যেটা যেটা মেনে চলবেন সেটা হলো সূর্যগ্রহণ চলাকালীন বাইরের কোনো জায়গায় বেরোবেন না, বা বাইরে বেরোতে হলে গায়ে স্টোল দিয়ে বেরোবেন বা সূর্যের দিকে তাকাবেন না। এছাড়াও কিন্তু চোখের মধ্যে একটা সানগ্লাস পরে নেবেন যাতে সূর্যের রশ্মিকে কিছুটা হলে চোখ থেকে প্রোটেক্ট করা যায়। এছাড়াও এই সময় কোনো ধরনের কাটাকুটি করবেন না, কোনো সূচ বা কোনো কোনো কিছু কাঁচি এগুলো কিন্তু ব্যবহার করবেন না। এছাড়াও এই সময় খাওয়া দাওয়া খেতে বারণ করা হয় থাকে, তবে এটি একদমই ঠিক নয়, কারণ প্রেগনেন্সি মাদারকে এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো অবশ্যই খেতে পারেন, তবে অবশ্যই একটি তুলসী পাতা রেখে দিবেন, তুলসী পাতা রেখে খাবেন। তুলসী পাতা দেওয়া জলও খেতে পারেন, তবে সাধারণত প্রেগনেন্সিতে বেশি তুলসী পাতা খেতে বারণ করা হয়ে থাকে, সেক্ষেত্রে তুলসী পাতা সাইড করে জল খাবেন। এছাড়াও কিন্তু এই সময় কোনো ধরনের পূজা পাঠ এগুলো কিন্তু করতে যাবেন না। এই সময় যেটা করবেন, কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা না করে এই সময় হনুমান চালিসা, গর্ভগীতা বা কোনো ধরনের পজিটিভ ভাবনা চিন্তা করুন, কোনো ঈশ্বরের গান শুনুন, এগুলো কিন্তু করতে পারেন। এবং বাচ্চার বিষয়ে কোনো কিছু খারাপ ভাবনা চিন্তা করবেন না। এই সময় বলা হয় থাকে যে নেগেটিভ ঊর্জা শক্তির উৎপন্ন হয়, যেটি কিন্তু আপনাকে খুব সহজে অ্যাট্রাক্ট করে নেয়, তার জন্য কিন্তু বলা হয় থাকে এই সময় গঙ্গা জল নিয়ে পাশে রাখতে, এছাড়াও কিন্তু ডাব বা নারকেল পাশে রাখতে, এছাড়াও গরুর যে গোবর রয়েছে সেটিকে পাশে রাখতে, যাতে সেগুলোর মধ্যে দিয়ে আপনার শরীরে পজিটিভ একটা ঊর্জার উৎপন্ন হয়, যাতে নেগেটিভ শক্তি আপনাকে খুব সহজে অ্যাটাক না করতে পারে বা আক্রমণ না করতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদার ঠিকঠাক থাকবে, বাচ্চার ক্ষেত্রে ঠিকঠাক থাকবে। তবে এইসব বিষয় কোনো কিছুই কিন্তু আপনার ক্ষেত্রে মেনে চলতে হবে না যদি আপনি ভারত এবং বাংলাদেশে থেকে থাকেন। এটি কিন্তু পুরোটাই আপনাদের জন্য ছাড়। আপনি বিশেষত এই সময় পূজা পাঠ সব কিছু করতে পারবেন এবং বিন্দাসে থাকতে পারবেন। যেসব ভিডিওতে বলা হয়ে থাকে যে আংশিক পড়ছে তবুও কিন্তু কিছু না কিছু মেনে চলতে হবে, একদমই নয়। নিজেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষত আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করলাম। আমার অনেক সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ পড়েছে যেগুলো কিন্তু উপচ্ছায়া এবং আংশিক, যেগুলো কিন্তু ভারত এবং আদার্স আরও কান্ট্রিতে হয়তো পড়েনি, কিন্তু আমি জানতাম যে আমার ভারতে পড়েনি, অতএব আমি কিন্তু কোনো কিছুই মেনে চলেনি, আমার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়নি। অতএব আপনাদেরও বলবো নিজেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। বা পড়ছে না ভারতে, পড়ছে না বাংলাদেশে, পড়ছে না, অতএব নিশ্চিন্তে থাকুন, বিন্দাসে থাকুন। এই সময় যা করার ইচ্ছে করছে তাই করুন, তবে হেলদি খাবার খান, বেশি বেশি জল খান এবং বাচ্চা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু অবশ্যই এই সময় নিজের রেস্ট রেস্টে থাকুন, পজিটিভ ভাবনা চিন্তা করুন, কোনোদিন স্ট্রেস নেবেন না। স্ট্রেস নিলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষেত্রেও ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো আশা করি আপনাদের জন্য অনেকটা ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।